আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের লার্নার্স সাকসেসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা জানেন যে আমরা লার্নার্স পক্ষ থেকে আমরা বিভিন্ন সাবজেক্টের উপরে আমরা কোর্স প্রোভাইড করে থাকি। কোন জেলাটা এই জনপদটাকে বৃহত্তরভাবে কি করে রিপ্রেজেন্ট করে, যদি এটা আসে তাহলে উত্তর হবে রাজশাহী। বগুড়া বলি, আর বগুড়ার সাথে কিন্তু বরেন্দ্রের কানেকশন আছে, সংযোগ আছে, ঠিক আছে। এটা কেন বলছি বারবার, কারণ পরীক্ষা যদি প্রশ্নটা এইভাবে আসে যে নিচের কোন জেলাটি প্রাচীনকালে 15 জনপদের অন্তর্ভুক্ত ছিল, ধরেন অপশনে বগুড়া আছে, অপশনে আবার কি রাজশাহীও আছে অপশনটা, সেক্ষেত্রে আমরা যাতে কনফিউজ না হই, আমরা যাতে আমাদের ব্রেনের মধ্যে এই তথ্যটা একেবারে ক্লিয়ারিফাইড করে রাখি আমরা, ঠিক আছে। কারণ তথ্যগুলো যদি আমাদের স্পষ্ট থাকে, জানা থাকে, তাহলে ইনশাল্লাহ আমরা ভুল করবো না। কারণ এই সহজ জিনিসগুলো অনেক সময় মানে খুব পেঁচিয়ে ওরা প্রশ্ন করে, যাতে আপনাকে কনফিউজ করে দিতে পারে, ঠিক আছে। তো আমরা কনফিউজড হব না, কনফিউজ না হওয়ার জন্য মূলত আমি এই কথাগুলো বারবার বলে দিচ্ছি, ঠিক আছে। তাহলে পরীক্ষা যদি আসে সেন বংশ, তাহলে কেশব সেন 1230 কেশব সেন হবে। যদি বলা হয় বাংলা রাজ্য, তখন উত্তর হবে লক্ষণ সেন, ঠিক আছে। লক্ষণ সেন, কেশব সেন, লক্ষণ সেন, কেশব সেন। এই কনফিউশনটা ইনশাল্লাহ আশা করি আপনাদের আর হবে না, যেহেতু আমি পুরো জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করে দেখাইলাম, ঠিক আছে। আশা করি আপনাদের পরীক্ষা আসলে এই বিষয়টা স্পষ্টভাবে আনসার করতে পারবেন। তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করব। যেহেতু আজকে অনেকক্ষণ ধরে দীর্ঘক্ষণ আমরা আলোচনা করছি ইতিহাস নিয়ে, বিশেষ করে প্রাচীন যুগের ইতিহাসটা আমরা আজকে কভার করলাম পুরো পার্টটা। এখানে আমরা প্রথমে আলেকজান্ডার the great, প্রথমে আমরা প্রাচীন বাংলা জনপদ পড়ছি আজকে, এরপরে আমরা আলেকজান্ডার the গ্রেটের ইতিহাস পড়ছি, সেখান থেকে আমরা মৌর্য রাজবংশ পড়ছি, মৌর্য রাজবংশের পরে আমরা পড়ছি গুপ্ত রাজবংশ। গুপ্তদের পতনের পরে আমরা দেখেছিলাম যে ভারতের মধ্যে বিক্ষিপ্ত অনেকগুলো রাজ্য প্রতিষ্ঠা হয়েছে, তার মধ্যে বাংলা একটা, উত্তর ভারত একটা। উত্তর ভারতের রাজা ছিলেন হর্ষবর্ধন, বাংলায় ছিলেন শশাঙ্ক। এই শশাঙ্ক এবং হর্ষবর্ধনের মধ্যে অঞ্চল নিয়ে, রাজ্য নিয়ে একটা বৈরিতা ছিল। এরপর আমরা দেখলাম বাংলায় হর্ষবর্ধন এসে উনি দখল করে বাংলায় একটা অরাজক পরিস্থিতি উনি কি দিয়েছেন, জন্ম দিয়েছেন, যেটাকে আমরা বলি মাৎসন্যায়। আর মাৎসন্যায়ের পরে বাংলায় একটা নতুন বংশানুক্রমিক রাজতন্ত্রের সূচনা হয়েছিল গোপালের হাত ধরে, অর্থাৎ পাল বংশের হাত ধরে। পালদের পতনের পরে আমাদের এখানে আসছে সেনরা, আর সেনদের পতনের মধ্য দিয়ে 1204 সালে প্রাচীন যুগের অবসান ঘটেছে এবং এখানে শুরু হয়েছে একটা নতুন যুগ, মুসলিমদের যুগ, যেটাকে আমরা বলছি মধ্যযুগ, ঠিক আছে। তাহলে মধ্যযুগের শাসন ব্যবস্থা পর্যন্ত আমরা আজকে কভার করলাম। ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে, নেক্সট এপিসোডে আমাদের মধ্যযুগ, আধুনিক যুগ, এই দুইটা এপিসোড আমরা কভার করব, ঠিক আছে। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আর আজকের ক্লাসে যা যা পড়াইছি আমি আশা করবো এগুলো আপনারা নোট করছেন, because এখান থেকেই কিন্তু পরীক্ষায় সাধারণত কি মানে প্রশ্নগুলো আসবে, যেগুলো যেগুলো আমি আলোচনা করছি, লেখাইছি, পড়াইছি, আপনারা এগুলো একটু নোট করে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।